Good morning everyone, LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আগের ব্লগটাতে আপনারা দেখেছেন যে আমি বোনের বাড়িতে এসেছি রামপুরহাটে। তো ওদের জানালাটা এরকম খুললেই না সামনে এরকম সবুজ রঙের সমস্ত গাছপালা ভর্তি, ভীষণ ভালো লাগছে। চলুন একটু ওপরে যাই। ওদের বিল্ডিংটা পুরোটা কমপ্লিট হয়নি, মানে একতলা আর দোতলা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তিনতলা চারতলাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো কাজ বাজ চলছে, সেই জন্য সিঁড়িটা এরকম ফাঁকা ফাঁকা। চলুন ছাদে যাই, ছাদে গিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। মানে ভিউটা এত সুন্দর আসে, পুরো রামপুরহাট শহরের এদিকটা ওদিকটা, মানে কোন দিকে গেলে তারাপীঠ যাওয়া যায় সবটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন ছাদে যাই। এই ছাদটা থেকেও একটা ভিউ পাওয়া যায়। ওই যে সামনে দেখুন যে টোটোগুলো যাচ্ছে, লোকজন যাতায়াত করছে, ওটাই হচ্ছে মেন রোড। কিন্তু চলুন আমরা একদম উপরের ছাদটাতে যাই, তাহলে খুব সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারবো যে কোন দিকে গেলে তারাপীঠ যাওয়া যায়। এখান থেকে তারাপীঠ একদম কাছে, আমরাও একদিন যাব। 10 টাকার বোধহয় বাস ভাড়া। ওই যে মেন রোডটা, ওটাই হচ্ছে মেন রোড। আর এই রাস্তাটা দিয়ে ওই বাঁদিকে গেলেই ওদিকেই তারাপীঠ। চলুন উপরের ছাদটাতেই যাই। এই ছাদটাতে দেখছি একটা বড় হোর্ডিং টানানো, যদিও দেখতে পাচ্ছি না যে এটা কিসের হোর্ডিং। এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে গেলে হচ্ছে রামপুরহাট স্টেশন, বা এই বাঁদিক দিয়েও যাওয়া যায়। তবে এই যে বাঁদিকে যে সোজা রাস্তাটা চলে গেছে দেখতে পাচ্ছেন, একদম দূরে দেখা যাচ্ছে, ওই দিকে গেলে হচ্ছে আপনার তারাপীঠ। যেদিন তারাপীঠ যাব সেই দিনটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ছাদটা ভীষণ ভালো লাগছে, পুরো শহরের একটা বেশ ভালো ভিউ পাওয়া যায়। এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আমরা একটু এক্সপ্লোর করতে বেরিয়েছি। আমি বেসিক্যালি একটু ঘুরতে বেরিয়েছি যে দেখবো রামপুরহাট বাজারটা কেমন, কি কি আছে। আর একদম যেহেতু স্টেশনের কাছে, তো হাঁটতে হাঁটতে একটু স্টেশনের দিকে যাব। এখানে দেখছি স্টাইল বাজার আছে, ওদিকটাতে বাজার কলকাতা আছে, সেনকো আছে দেখলাম, শ্রীলেদার্স ছাড়া বোন বলল বাকি সবই আছে। আর এই হোটেলটা নাকি খুব বিখ্যাত। কি সুন্দর দেখুন, 25শে ডিসেম্বরের সাজে পুরো দোকানটা সেজে উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। ওই যে দূরে দেখুন কি দেখতে পাচ্ছেন, আমি তো প্রথমে নিজের চোখে বিশ্বাসই করতে পারিনি। আমরা হাঁটতে হাঁটতে রামপুরহাট পাঁচ মাথার মোড়ে চলে এসেছি। আর এই যে দেখুন big Ben clock tower replica, এটার উচ্চতা হচ্ছে 96 মিটার আর এটা 11 তলা। টোটাল 4টে ঘড়ি আছে। এর পাশে কিন্তু একটা বাগানও আছে যেটাকে বলা হয় বিগ বেন গার্ডেন। খুব সুন্দর জায়গাটা। তো এখানে লেখা আছে I love Rampurhat. তো আমরা এসে এখানে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম, প্রচুর প্রচুর ছবি তুললাম, ভিডিও বানালাম। এটা একেবারে স্টেশনের কাছাকাছি আর খুব সুন্দর জায়গাটা, তবে খুব ব্যস্ত জায়গা, কারণ পাঁচ মাথার মোড় বুঝতেই পারছেন, প্রচুর প্রচুর ট্রাফিক। তার মধ্যেও আমরা ভালো ভালো ভিডিও করলাম আর ছবি তুললাম।
অনেক হাঁটাহাঁটি করলাম, চলুন এবার একটু বাড়ির দিকে ফিরি। আর এই বিগ বেনের নিচে দাঁড়িয়ে ভিডিও না করলে কি হয় বলুন, তাই আমিও বানিয়ে ফেললাম একটা ভিডিও ছোটোখাটো। চলুন এবার একটু খাওয়া দাওয়া এক্সপ্লোর করি। এখানকার খুব বিখ্যাত বিরিয়ানি শুনেছি। এদিকে দেখুন ইয়ো ইয়ো ফুডি, এই দোকানটার মোমো খুবই ভালো। আর এদিকে দেখুন দেখা যাচ্ছে A1 biryani, শুনেছি রামপুরহাটের সব থেকে ভালো বিরিয়ানি এটা। 100 টাকায় এরা চিকেন বিরিয়ানি দেয়। এক প্লেট বিরিয়ানির মধ্যে দুটো চিকেন থাকে আর একটা আলু থাকে, তবে ডিম দেয় না। বিরিয়ানিটা পরে দেখাচ্ছি। এই যে ড্রেসটা এখন আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, এটা বোনেরা গিফট করলো আমাকে। তো খুবই সুন্দর একটা নায়রা কাটের ড্রেস। তো যেদিন পরবো সেদিন আপনাদেরকে দেখাবো। খুব সম্ভবত এটা পরে তারাপীঠ যাব, সেদিন আপনাদেরকে দেখাবো যে কেমন লাগছে। এই যে ইয়ন বিরিয়ানি 100 টাকায় অনেকটাই পরিমাণে দেয়, রাইসের কোয়ান্টিটি অনেকটাই থাকে, দুজনের জন্য এনাফ। একটা আলু দেয় বড়, আর চিকেন দেয় এরকম সাইজের 2 পিস চিকেন দিয়েছে। রাইসটা খেতে আমার ভালোই লেগেছে, তবে চিকেনটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ একটু শক্ত ছিল, খুব একটা সফট নয়। তবে আলু আর রাইসটা খুবই ভালো ছিল, আর সঙ্গে এরকম স্যালাড দিয়েছে। তো আমার তো খেতে মোটামুটি লেগেছে, 100 টাকায় ঠিকই আছে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন যদি রামপুরহাট আসেন। আজকের ভিডিওটা অনেক ছোট হলো জানি, কিন্তু আশা করি আপনাদেরকে অনেক কিছুই দেখাতে পারলাম। আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।